এক আশাবাদী ব্যক্তি বাসনার বড় স্বপ্ন দেখতে দেখতে বাজারে যাচ্ছিল। মাথায় ছিল মাটির কলসি ভরা মধু। বড় সুখের বাসনায় সে মনে মনে পরিকল্পনা শুরু করল। বলল, মধুর কলসিটিকে দশ দেরহামে বিক্রি করে পাঁচটি ছাগল কিনব। সেগুলি বছরে দুইবার বিয়াবে, দুই বছরে বিশটি ছাগল হবে। তখন প্রত্যেক চারটির বিনিময়ে একটি করে মোট পাঁচটি গরু কিনব। সেখান হতে আমার অর্থ বৃদ্ধি পাবে। কিছু জমি কিনে চাষ শুরু করব। তারপর সুন্দর করে একটি ঘর বানাবো, ঘরে দাস দাসী রাখব। সুন্দরী দেখে একটি বিয়ে করব। আমার ছেলে হবে, তার নাম রাখবো হাবিবুল্লাহ। তাকে উত্তম আদব শিক্ষা দেব এবং ভালোভাবে বুঝাবো। সে আমার কথা না মানলে লাঠি মেরে শিক্ষা দেব। লোকটির হাতে একটি লাঠি ছিল। কিভাবে ছেলেকে মারবে তা দেখতে গিয়ে মনের আবেগে তুলল উপরে। আঘাত লাগলো মাথার উপরে মাটির কলসিতে। ভেঙে গেল কলসি, মাথায় বয়ে গেল মধু। মনের আশা থেকে গেল মনের গহীন কোণেই। আসলে কোনো কিছু আশা করলেও তার নেশা হওয়াটা বড় ক্ষতিকর।